আমরা এখন চলে আসলাম হরিপুর রাজবাড়িতে। আমাদের রানীশংকৈলের যে রাজবাড়িটা বর্তমানে যে একটা অবস্থা আছে, যেটা হচ্ছে রানীশংকৈল রাজবাড়ি ভেঙে একবারে কি একটা অবস্থা করে ফেলছে, কিন্তু আমাদের হরিপুরের যে রাজবাড়িতে আসে দেখলাম মানে এখনো পরিবেশটা আমাদের রানীশংকৈলের রাজবাড়ির থেকে অনেকটাই ভালো আছে, বেটার অপশনে আছে। আর জায়গাটা এখনো পরিষ্কার, কোনো নোংরা আবর্জনা নাই। রুমগুলোতে অনেক রং করা হয়েছিল, আর রুমগুলো এখনো অনেক পরিষ্কার আছে। আসেন আমাকে দেখাচ্ছি। এই যে রুমগুলো মানে দুই তলার উপরে এখনো উঠতে পারতেছি আমরা। মানে আমাদের রানীশংকৈলের রাজবাড়িতে, আমরা রানীশংকৈল রাজবাড়িতে হচ্ছে আমরা দুই তলা কেন নিচতলাতে, নিচতলায় থাকলেও ভয় লাগে। তো সেই হিসাবে হরিপুর রাজবাড়িটা এখনো ঠিকই আছে। যে রুম রুমগুলোতে এখনো রং করা হয়েছিল। আর এই যে এই রুমটা ঠিক আছে, এই রুম ঠিক আছে, কিন্তু এই সাইডে এটা এটা ভেঙে গেছে আর কি। যে এই এটা ভেঙে গেছে, ওই পাশে ওই যে একটা রুম আছে, আর ওই ওইদিকে যাওয়ার কোনো রাস্তা নাই। এটা হচ্ছে টয়লেট ছিল, এটা হচ্ছে টয়লেট ছিল। আর এটা হচ্ছে থাকার জন্য বা কোনো একটা রুম রুম হবে আর কি। আর এই রুমটাও এখনো ঠিক আছে। এই পাশের রুমটাতে একটু মানে ভেঙে গেছে হালকা হালকা। এই রুমটা একটু ভেঙে গেছে, ছাদটা দুর্বল হয়ে পড়ছে, আসলে ছাদটা অনেক দুর্বল হয়ে পড়ছে। আর ছাদ ছাদটা দেখা ফাটে গেছে একবারে, মানে একবারে মনে হচ্ছে কখন কি হবে বলা যাবে না কোনো কিছু। হ্যাঁ, এখন যাবো আরো সাড়ে, আমরা আরো সামনে যাওয়ার চেষ্টা করবো এখন। এই পাশে হচ্ছে, এই পাশে না যাওয়াই বেটার, ওদিকের পরিবেশ ঠিক নাই। সামনে যা এটা দেখা একটু ভালো, মানে এটা ওটা ভেঙে গেছে আর কি।
এই জায়গা- এই জায়গাটা একটু
আমরা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাকে দেখা
এবার
এটা হচ্ছে সেই স্থান। এখানে
জায়গাটা কোনো অস্থির বাসা এটাতে।
হ্যাঁ, মানে জায়গাটা এখানে একটু, জায়গাটা অনেক সুন্দর জায়গা, তবে।
রাজবাড়িটা কাজ।